আচ্ছা, আমরা এখন অঙ্ক দেখব হইলো তেইশ চব্বিশ। এই তেইশ চব্বিশ অঙ্কের নাম হইলো তেইশ আর চব্বিশ। এই অঙ্ক দুটার টপিক্সের নাম হলো টেন প্লাস সেতু, টেন প্লাস সেতু। ঠিক আছে, তার একটা বেসিক দেখি নিই আমরা। ঠিক আছে, একটা লাইন মুখস্থ করতে হবে আমাদের, একটা লাইন সবসময় মুখস্থ করতে হবে। সেতু বা যে কোনো প্ল্যাটফর্ম, হ্যাঁ, সেতু অতিক্রম করতে হলে করতে হলে ট্রেনটিকে, ঠিক আছে, তার দৈর্ঘ্য মানে নিজের দৈর্ঘ্য, ট্রেনটিকে তার দৈর্ঘ্য ও সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। আচ্ছা, এই লাইনটা একটু মুখস্থ রাখতে হবে। এই লাইনটা মানে বোঝায়, আচ্ছা এই লাইনটা শর্টকাট লাইন এরকম, ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সমান, ঠিক আছে, সেতুর দৈর্ঘ্য যোগ ট্রেনের দৈর্ঘ্য। আচ্ছা, এই লাইনটা দ্বারা কি বোঝানো বুঝি এখন। ওকে, আমরা একটা একটা সেতু আর্ট করলাম এখানে, ঠিক আছে, এটা একটা সেতু। ওকে, ধরলাম এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে দুইশো মিটার, দুইশো মিটার, এটা সেতু। আচ্ছা, এই সেতুর এই সেতুর সামনে, এটা একটা সেতু, ওকে, এই সেতুর সামনে একটা ট্রেন আসছে, এই ট্রেনটা এখন অতিক্রম করবে সেতুটাকে। এটা হলো একশো মিটার ট্রেন, ট্রেনের দৈর্ঘ্য হলো একশো মিটার, ট্রেনটা লম্বা হলে একশো মিটার, ঠিক আছে, ট্রেনটা লম্বা একশো মিটার, তাহলে এই সেতুটাকে অতিক্রম করবে। আচ্ছা, তাহলে এটা হলো দুইশো মিটার একটা সেতু। এই সেতু যখন, এই সেতুটাকে যখন এই ট্রেনটা অতিক্রম করবে, তাহলে এই ট্রেনটা যখন এই জায়গায় আসবে, যখন এইখানে আসলো ট্রেনটা, মানে মাথাটা এই জায়গায়, ঠিক আছে, ট্রেনটার পিছনটা এই জায়গায়, এইখানে একদম এই সেতুর মাঝে, তখন এই ট্রেনটা ট্রেনটা সবসময় দৈর্ঘ্য তো একশো মিটার থাকবে। তার মানে এই সেতুটার দৈর্ঘ্য আমাদের দুইশো মিটার, ট্রেনের দৈর্ঘ্য একশো মিটার। তাহলে ট্রেনটা যখন এই সেতুর মধ্যে চললো, চড়ে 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 যখন এই পার হইলো, তার মানে এই এই এখন ওর মাথা যখন এইখানে থাকলো আর ওর পিছনটা যখন এইখানে থাকলো, তার মানে মোট দূরত্ব কত হইলো? তাহলে মোট দূরত্ব হলো দুইশো আর হইলো একশো, মানে তিনশো মিটার। তার মানে ট্রেনটা অতিক্রম হলো তিনশো মিটার। এটা বুঝালো যে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব, ট্রেন যে অতিক্রম করবে সেটা সেতুর দৈর্ঘ্য আর নিজের দৈর্ঘ্য যোগ করতে হয়, এই যে সেতুর দৈর্ঘ্য যোগ নিজের ট্রেনের দৈর্ঘ্য যোগ করতে হয়। এই জন্য লেখা আছে সেতু অতিক্রম করতে হলে, একটা যদি সেতু অতিক্রম করতে হয় ট্রেন তার দৈর্ঘ্য, তার নিজের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হয়। এটা হলো আমাদের সূত্র। আচ্ছা, কেমনে বুঝলাম এটা? কাউকে যদি এমনিতে বলা হয় যে একশো মিটার একটা ট্রেন দুইশো মিটার একটা সেতু অতিক্রম করছে, তাহলে সে কত অতিক্রম করবে? অনেকে বলবে যে খালি দুইশো মিটার অতিক্রম করবে, কিন্তু না, যখন এই সেতুটা এই সেতুটাকে সে অতিক্রম করে এই পর্যন্ত চলে আসলো, তখন তার যে মিটার তার যে মিটার তখন সে কী দেখবে? মিটার কী দেখবে? সে আসলে দেখবে যে ধরলাম এখান থেকে যাত্রা শুরু করলো ট্রেনটা, এখান থেকে স্টার্ট করলো, তাহলে এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত যখন যাবে সে এইটা মা পিছন এখানে মাথা, তখন তার মিটারে সে আসলে দেখবে সে তিনশো মিটার অতিক্রম করছে। তার মানে কি, এই যে এই পুরোটা অতিক্রম না করলে কিন্তু আমরা অতিক্রম বলবো না। তার মানে পুরোটা পর্যন্ত সে একশো ছিল আর এই যে পিছনে পার করে গেছে দুইশো, তার মানে কত? তিনশো। তাই জন্য আমরা মুখস্থ রাখবো ট্রেন সবসময় অতিক্রম অতিক্রান্ত দূরত্ব হয় সেতুর যে দৈর্ঘ্য থাকবে ওইটা এবং তার নিজের দৈর্ঘ্য। এই জন্য ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য। কারণ ট্রেনটা যখন এইখানে যাবে তার মানে কি তার মা পিছনটা এখানে থাকবে, মাথাটা এই পর্যন্ত থাকবে। এই যে এইখানেও সে একশো মিটার অতিক্রম করলো এই পর্যন্ত, ঠিক আছে। আর এইখানে তো সে দুইশো মিটার অতিক্রম করছে না, যোগটা দিতে হয়। তাহলে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সূত্র, ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সেতুর দৈর্ঘ্য যোগ ট্রেনের দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য যোগ ট্রেনের দৈর্ঘ্য। ওকে, এখন আমরা অঙ্ক করি। চব্বিশ নাম্বার বলছে সেতুর দৈর্ঘ্য কত, ঠিক আছে। আচ্ছা, তার মানে এইখানে এই যে সেতুর দৈর্ঘ্য কত, তার মানে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব দেওয়া থাকবে, তাহলে আমরা ট্রেনের দৈর্ঘ্য দেওয়া থাকবে, তাহলে সেতুর দৈর্ঘ্য পাবো। এটা হলো তিনটা, ট্রেনের অতিক্রান্ত দূরত্ব, সেতুর দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য, মানে তিনটার মধ্যে যে কোনো একটা মান দিলে আমরা পাবো। আচ্ছা, এই যে প্রথম অঙ্কটা হচ্ছে একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। আচ্ছা, ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করলে সেতুর দৈর্ঘ্য কত, ঠিক আছে। ওকে, ট্রেনের গতিবেগ ঘন্টায় মানে এক ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, আমরা লিখি। ওকে, ট্রেনের গতিবেগ, ট্রেনের গতিবেগ সমান সমান আটচল্লিশ কিলোমিটার। আর সেখানে এই যে একশো মিটার যেটা ট্রেনের একশো মিটার দীর্ঘ যদি ট্রেন, তাহলে এখানে একশো মিটার দীর্ঘ ট্রেন আছে, এই জন্য মিটার থাকার কারণে এই আটচল্লিশ কিলোমিটার কারণে মিটার করবো। আটচল্লিশকে যদি এক হাজার দ্বারা গুণ দিই তখন হবে আটচল্লিশ হাজার মিটার, কারণ আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার।
তাহলে কিলোমিটারকে এক হাজার দ্বারা গুণ করলে ওটা মিটার হয়ে যায়, ঠিক আছে? কারণ আটচল্লিশ কিলোমিটার মানে আটচল্লিশ হাজার মিটার, কারণ আমাদের এই যে ট্রেনের দৈর্ঘ্যটা মিটার দেওয়া আছে, এই জন্য সব এক জাতীয় করতে হবে। ওকে, এক জাতীয় করলাম। ওকে, আর একটা জিনিস লিখে নেই, এক ঘন্টা সমান সমান ছত্রিশশো সেকেন্ড, এটাও লিখতে হবে, কারণ এখানে এই যে ট্রেনের এই যে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার যায়, কিন্তু আমাদের এখানে যে লাস্টে তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম সেকেন্ড দেওয়া আছে, তাই আমরা এই ঘন্টাটাকেও সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে সব সেকেন্ডে নেব, সব সেকেন্ডে নিব আর হলো সব মিটারে নিব, কারণ এক জাতীয় রাশি করলাম। তাহলে আমরা এখন লিখি, খুবই ঐকিক নিয়ম, ট্রেনটি ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম, আর লিখলাম নয় যে অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার। কেমন লাইনটা লিখলাম? আচ্ছা, এই যে ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, আটচল্লিশ কিলোমিটার ঘন্টাটা আমরা সেকেন্ডে নিয়েছি, মানে এক ঘন্টায় এক ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার যায়। তাহলে এই লাইনটা আমরা চিন্তা করলাম যে যে এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশশো কিলোমিটার মিটার, তাহলে কিলোমিটারকে আমরা মিটার করে ফেলেছি, এই জন্য এই লাইনটা এই লাইনটা দিয়ে আমরা বানাইছি যে ঘন্টায় এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ কিলোমিটার মানে আটচল্লিশশো মিটার, ওই লাইনটা হলো এই যে ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশশো মিটার, এক সেকেন্ডে যায় আটচল্লিশশো আটচল্লিশ হাজার ভাগ হচ্ছে ছত্রিশ, আর হচ্ছে তিরিশ সেকেন্ডে যায়। এই জন্য আমরা এই তিরিশ সেকেন্ড, এই তিরিশ সেকেন্ডের কারণে আমরা এই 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 ঘন্টাটাকে সেকেন্ড বানাইছি, ঠিক আছে? ওকে, আটচল্লিশশো মিটার, আর এই তিরিশ সেকেন্ড এখানে গুণ হবে। আর আটচল্লিশশো কিলোমিটারকে মিটার কেন বানাইছি, কারণ এখানে মিটার দেওয়া আছে ট্রেনের দৈর্ঘ্যটা, এই জন্য ওই ওই ওইটা করার জন্য। তাহলে তিরিশ সেকেন্ডে কত যায় এটা আমরা দেখি, কাটাকাটি করলে দেখা যাবে এই শূন্য শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কাটাকাটি করলে দেখা যাবে যে আসলে চারশো মিটার বাড়াবে, ঠিক আছে? চারশো মিটার তিরিশ সেকেন্ডে অতিক্রম করে চারশো মিটার। আচ্ছা, এখন সেতুর দৈর্ঘ্য কত? সেতুর দৈর্ঘ্য কত? ওকে, তাহলে আমরা জানি যে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সমান সমান, ঠিক আছে, ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সমান কি জানি, সেতুর দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য যোগ হচ্ছে কি ট্রেনের দৈর্ঘ্য। তার মানে কি ট্রেন যখন অতিক্রম করে, দেখলাম যে ট্রেন যখন অতিক্রম করে তখন সেতুটাকেও অতিক্রম করে আর নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, এই জন্য আমরা লিখলাম এই যে লাইনটা, ঠিক আছে। তাহলে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব, ট্রেন যেটা দূরত্ব অতিক্রম করে তাহলে সেতুর দৈর্ঘ্য সে পার করে, সাথে সাথে নিজের দৈর্ঘ্য কি পার করে, ঠিক আছে। এই হলো কাহিনী। আর এখানে কী চাইছে, সেতুর দৈর্ঘ্য। আচ্ছা, সেতুর দৈর্ঘ্য, তাহলে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব কত? ট্রেনের অতিক্রান্ত দূরত্ব, তাহলে ট্রেনের মধ্যে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে যে চারশো মিটার অতিক্রম, তিরিশ সেকেন্ডে চারশো মিটার অতিক্রম করছে, চারশো মিটার লিখলাম।
ঠিক আছে, তাহলে সেতুর দৈর্ঘ্য আমরা রাখি দেবো, সেতুর দৈর্ঘ্য আমি বের করতেছি, ঠিক আছে, যোগ ট্রেনের নিচের দৈর্ঘ্য কত, একশো মিটার, একশো মিটার বসে দিলাম, অতএব সেতুর দৈর্ঘ্য বাড়া যাবে। অতএব আচ্ছা একটা লাইন লিখি, চারশো মিটার একশো আশি বসে একশো মিটার আসবে, সমান হচ্ছে সেতুর দৈর্ঘ্য। এক ঘুরে লিখি, অতএব সেতুর দৈর্ঘ্য সমান সমান চারশো বিয়োগ একশো, এটা একবার অ্যান্সার লিখে দিই, তিনশো মিটার, তিনশো মিটার উত্তর তিনশো মিটার। তার মানে এখন অঙ্কটা বুঝাই যে যে এইটা যে ওই যে ট্রেনটা যে অতিক্রম করছে, এই যে চারশো মিটার যে অতিক্রম করছে, তার মানে কি ট্রেন যখন অতিক্রম করবে, ট্রেন যখন অতিক্রম করবে মাথায় রাখতে হবে যে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব, এর ভিতরে সেতুর দৈর্ঘ্য আছে, এর ভিতরে সেতু আছে, সেতুর দৈর্ঘ্য আছে, আর ট্রেনের দৈর্ঘ্য আছে, ট্রেনের নিজের দৈর্ঘ্য আছে। আমরা এটা জানি যে ট্রেন ট্রেনের অতিক্রান্ত দূরত্বের ভিতরে ট্রেনের অতিক্রান্ত দূরত্বের ভিতরে কারা কারা থাকে, যে সেতুর দৈর্ঘ্য থাকে, ট্রেনের দৈর্ঘ্য থাকে। সেতুর দৈর্ঘ্য নিজে পার হইতে হয়, আবার নিজের দৈর্ঘ্য পার হইতে হয়। তাহলে চারশো মিটারের ভিতরে কী ছিল, সেতুর দৈর্ঘ্য থাকে আর ট্রেনের দৈর্ঘ্য থাকে। তাহলে সেতুর দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য তো দেওয়া আছে একশো মিটার, ঠিক আছে। তাহলে আমরা যদি ডাইরেক্ট লিখি যে অতএব সেতুর দৈর্ঘ্য চারশো বিয়োগ একশো তিনশো মিটার পারা যাবে, কারণ ঠিক আছে, অথবা আমরা এইভাবে লিখলে অঙ্কটা হবে, ঠিক আছে। কেউ যদি ডাইরেক্ট এই এই কটা লাইন না লেখে, যারা ডাইরেক্ট যদি এরকম লেখে যে অতএব সেতুর দৈর্ঘ্য সমান সমান এই যে মোট দৈর্ঘ্য থেকে, সবসময় মোট দৈর্ঘ্য থেকে ট্রেনের দৈর্ঘ্যটা বিয়োগ করে দেবো, ট্রেনের দৈর্ঘ্য ছিল একশো, তাহলে সেতুর দৈর্ঘ্য বাড়া যাবে তিনশো মিটার, ঠিক আছে। কারণ এই এই মোট দৈর্ঘ্যের ভিতরে সেতুর দৈর্ঘ্য আছে, ট্রেনের দৈর্ঘ্য আছে, কারণ মোট দৈর্ঘ্যটার ভিতরে কী আছে, সেতুর দৈর্ঘ্য আছে, ট্রেনের দৈর্ঘ্য আছে, ঠিক আছে। তাহলে এই মোট দৈর্ঘ্য থেকে যদি আমরা ট্রেনের দৈর্ঘ্যটা বাদ দিই তাহলে সেতুর দৈর্ঘ্যটা পাওয়া যাবো, ঠিক আছে, ওকে। তারপরে অঙ্কটা এরকম যে একটা এটা বুঝাইলাম এই জিনিসটা, ওকে। তার মানে আমরা এই লাইনটা লিখতে পারি যে এই সূত্র দিয়ে যে ট্রেনের যে অতিক্রান্ত দূরত্ব এর ভিতরে কে থাকে, ট্রেন যদি অতিক্রম করে তাহলে সেতুটাকে অতিক্রম করতে হয়, তাহলে এর নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করতে হয়। তাহলে আমরা ট্রেনের অতিক্রম দূরত্ব এখানে চারশো মিটার বসালাম, সেতুর দৈর্ঘ্য ঠিক থাকবে, সেতুর দৈর্ঘ্য বের করতে হয়েছে, ট্রেনের দৈর্ঘ্য একশো মিটার বসাই দিলাম। তাহলে ওই ওই বীজগণিত নিয়ম অনুযায়ী চারশো আর একশো এই প্লাসে দিয়ে মাইনাস হবে সেতুর দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য উল্টা দিক দিয়ে হিসাব করলে ঘুরে নিলে সেতুর দৈর্ঘ্য সমান তিনশো মিটার শেষ। আর যদি কেউ একবার করে সেতুর দৈর্ঘ্য সমান, তাহলে যে মোট দৈর্ঘ্য চারশো থেকে একশো বিয়োগ দিলে তিনশো মিটার, এটা করা যাবে। ওকে, পরবর্তী অঙ্ক।
পরবর্তী অঙ্ক আমাদের চব্বিশ নাম্বার। আচ্ছা, আমরা এক জাতীয় কেমনে করবো, কেমনে বুঝবো এটা বুঝে। এই আগে দেখতে পাবো ট্রেন একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন, মানে ট্রেনের দৈর্ঘ্যটা মিটার দেওয়া আছে, তার মানে আমরা সব কিছু মিটার করবো। এই যে কিলোমিটারটাকে কী বানাতে হবে আমাদের মিটার বানাতে হবে, কারণ ট্রেনের দৈর্ঘ্যটা মিটার দেওয়া আছে, তাহলে এই এগুলো মিটার বানাতে হবে, ঠিক আছে। আর এখানে সব ঘন্টায় দেওয়া আছে, কোনো সেকেন্ড টেকেন্ড নাই, এখানে সমস্যা নাই, ঠিক আছে। তাহলে আমরা এখান দেখি যে ট্রেনের ট্রেনের গতিবেগটা, একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি, আচ্ছা এই যে ট্রেনের গতিবেগটাকে বের করে নিই, ট্রেনটির গতিবেগ সমান সমান ঘন্টায় তিরিশ কিলোমিটার, নাকি দু ঘন্টায়, ঘন্টায় তিরিশ কিলোমিটার, মানে এক ঘন্টাতে তিরিশ কিলোমিটার, এটা বোঝাচ্ছে এক ঘন্টাতে তিরিশ কিলোমিটার। তাহলে তিরিশ গুণন এক হাজার মিটার বানানি, তিরিশ গুণ এক হাজার মিটার, তাহলে তিরিশ হাজার মিটার, তিরিশ হাজার মিটার। কারণ আমার ট্রেনের গতিবেগটা তিরিশ কিলোমিটার দেওয়া আছে, কিলোমিটারকে মিটার বানাতে হবে, কারণ আমাদের ট্রেনটার দৈর্ঘ্য মিটারে দেওয়া আছে। ওকে, ঠিক আছে। এখন আমরা দেখি একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতুকে অতিক্রম করে, আমরা জানি। তাহলে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব আমরা জানি, সূত্র জানি ট্রেনের এই একটা সূত্র দিয়ে সব হবে। ট্রেনের অতিক্রান্ত দূরত্ব এই একটা সূত্র দিয়ে সব বের করা যায়। ট্রেনের অতিক্রান্ত দূরত্ব আমরা জানি কি, ট্রেনের অতিক্রান্ত দূরত্ব, ট্রেন যে অতিক্রম করে তাহলে সেতুর দৈর্ঘ্য মানে সেতুকেও অতিক্রম করতে হবে যোগ ট্রেনের কি নিজের দৈর্ঘ্য, ট্রেনের, ঠিক আছে, নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, নিজের দৈর্ঘ্য আমরা লিখে দিতে পারি। ওকে, তাহলে সেতুর দৈর্ঘ্য, তাহলে একশো বিশ মিটার একটি ট্রেন আর তিনশো মিটার দীর্ঘ একটু সেতু, তাহলে এখানে মিটার আছে, এখানে মিটার আছে, তাহলে কোনো সমস্যা, সবগুলো মিটার আছে, এক জাতীয় রাশি থাকতে হয়। সেতুর দৈর্ঘ্য বসালাম তিনশো কত তিরিশ, আর তিনশো তিরিশ, আর যোগ সেতু ট্রেনের দৈর্ঘ্য কত একশো বিশ, যোগ করলে চারশো পঞ্চাশ মিটার। তার ট্রেনটা অতিক্রম করছে মোট চারশো পঞ্চাশ মিটার। এটা আমরা আগে দেখছি যে একটা যদি সেতু হয় আর যদি ট্রেনটা যদি অতিক্রম করে, ঠিক আছে, যদি ট্রেনটা এখন অতিক্রম করে, তার মানে অতিক্রম কখন করবে, যখন এই জায়গায় পার হয়ে যাবে, মানে এই যে ওর পিছনটা এখানে থাকবে, শেষটা কোথায়, মাথাটা যদি এখানে থাকে তখন পার হয়ে যায়, তার মানে কি তাহলে এই পর্যন্তটা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব। তখন কারণ সে যদি তোর মিটারে দেখে সে কত অতিক্রম করছে, তখন এই পর্যন্ত মিটারটা তো দেখাবে, তার মানে কি সে যে অতিক্রম করবে তখন এইটা পিছন থাকবে, এটা কি মাথা, তার মানে এই পর্যন্ত সে মোট অতিক্রম করছে। এই জন্য আমরা বলি ট্রেনের অতিক্রান্ত দূরত্ব এই সেতুর দৈর্ঘ্যটা পা যোগ করতে হবে, সাথে সাথে নিজের দৈর্ঘ্য, যে নিজে যে পার হইলো ওইটাও যোগ করতে হবে, কারণ তার পিছনটা এখন পর্যন্ত তার ওই ট্রেনের ইয়েতে সেতুর লাস্ট পর্যন্ত লাগে থাকে। ওকে, এইটা যোগ করতে হবে। তাহলে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব সূত্র কি, সেতুর দৈর্ঘ্য যোগ ট্রেনের নিজের দৈর্ঘ্য। এখানে দেওয়া আছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন, ওটা লিখলাম, আবার যোগ হচ্ছে সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে, তারপর ট্রেন মোট অতিক্রম করছে চারশো পঞ্চাশ মিটার। এখন বলছে আমাদেরকে ঘন্টায় তিরিশ কিলোমিটার ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? সময় চাইছে, কত সময় মানে শেষে সময় যাবে, সময় যাবে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে তিরিশ হাজার মিটার যায় সমান সমান হচ্ছে, ওকে তিরিশ হাজার মিটার যায় সমান সমান আমরা ওকে এক ঘন্টায়, ঘন্টায় ট্রেনটির গতিবেগ তিরিশ কিলোমিটার, তাই তিরিশ হাজার কিলোমিটার যায় হচ্ছে কি, আচ্ছা আমরা এটা সেকেন্ডও করতে পারি ঘন্টা করতে পারি। তিরিশ হাজার কিলোমিটার যায় হচ্ছে এক ঘন্টায়, তিরিশ হাজার কিলোমিটার যায় হচ্ছে এক ঘন্টায়, তাহলে তিরিশ হাজার, এই ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার, তাহলে আমরা উল্টা যদি সময় চাইছে আমাদের কত সময় লাগবে, তাহলে আমরা উল্টা পাশে লিখবো তিরিশ হাজার কিলোমিটার যায় এক ঘন্টায়, কারণ আমরা মিটার নিচ্ছি সব, এক মিটার যাবে এক ভাগ হচ্ছে তিরিশ হাজার, ঠিক আছে, এক ভাগ তিরিশ হাজার, অতএব কত মিটার? চারশো পঞ্চাশ মিটার। এই সব মিটার থাকার কারণে আমরা এই দুটো এই দুটো মিটার থাকার কারণে এই দুটো মিটার থাকার কারণে আমরা এই লাস্টেরটা তিরিশ কিলোমিটারকে মিটার বানাইছি, অতএব চারশো পঞ্চাশ মিটার যায়, তাহলে চারশো পঞ্চাশ গুণ হবে একের সাথে, আর নিচে কত হয় তিন হাজার, তিরিশ হাজার। ওকে, এটা হিসাব করলে অ্যান্সারটা ঘন্টায় বাড়বে, এত ঘন্টায় উত্তর, এত ঘন্টায়, অথবা অনেকে সেকেন্ডও উত্তর করতে পারে। তারপরে মূল বেসিক হলো ট্রেনের অঙ্কের ক্ষেত্রে ট্রেন যে মাথায় রাখতে হবে, একটা ট্রেন বা একটা সেতু অতি এটা মুখস্থ রাখতে হবে যে সেতু অতিক্রম করতে হলে ট্রেনটিকে তার দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হয়, ঠিক আছে। অতএব ট্রেনের অতিক্রম দূরত্ব সেতুর দৈর্ঘ্য যোগ ট্রেনের দৈর্ঘ্য, তার মানে কি ধরলাম এটা আমার, এটা আমার সেতু, ঠিক আছে, এটা আমার ট্রেন, ঠিক আছে। এই যে একটা বেসিক বুঝি ভালো করি কেন আমরা দুটো যোগ করি, তাহলে এটা আমার সেতু, এই যে এটা আমার ট্রেন উঠলো, ধরলাম এটা আমার ট্রেন উঠলো, এখানে উঠলো, এই যে পার হচ্ছে, পার হচ্ছে, এই যে পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে, ঠিক আছে, পার হচ্ছে, পার হচ্ছে, এই যে এই এই শেষটা পার হওয়া পর্যন্ত আমরা এটাকে পার বলবো। যদি এটা এরকম থাকে তাহলে পার হওয়া বলবো না, তার মানে এই শেষটা পার হলে আমরা পার বলছি, তার মানে কি, তার মানে এই যে ট্রেনটার এই যে মাথাটা এইখান থাকে, শেষটা এই পর্যন্ত থাকে, তার মানে আসলে সে মোট অতিক্রান্ত করছে কদ্দূর, তাহলে এইখান থেকে ওর মাথা হিসাব হবে, শুধু একটু হিসাব হবে না, এইখান থেকে ওর মাথা, এই জন্য সেতুর দৈর্ঘ্য যোগ ওর নিজের দৈর্ঘ্যটা যোগ করতে হয়, এটা ট্রেন অতিক্রান্ত। অনেকে বলবো যে এটা দুইশো মিটার একটা সেতু, একটা ট্রেন অতিক্রম যদি অতিক্রম করে তাহলে কত অতিক্রম, তাহলে অনেকে মনে করে খালি দুশো মিটার অতিক্রম করবে, না, কারণ সে এই পর্যন্ত গেছে, তার মানে ওর মাথাটা এখন পর্যন্ত ওই এইখানে আছে, তার মানে ওর পিছনটা এখন পর্যন্ত এইখানে আছে, তার মানে পুরোটাই যোগ করতে হবে। তার ট্রেনের অতিক্রান্ত তো সেতু এই দৈর্ঘ্যটা যোগ হচ্ছে ট্রেনের নিচের দৈর্ঘ্য, আর এইখান থেকে আমরা এই যে সেতুর দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্যগুলো বাইর করতে পারবো, মান বসাই দিয়ে বাইর করতে পারবো, ঠিক আছে। ওকে, তার মানে বাকিগুলো এইভাবে আমরা কাজ করবো। আচ্ছা, একটা অঙ্ক দিকে আমরা ওকে, আচ্ছা ছোটো একটা ম্যাথ দেখি, উদাহরণ নম্বর বাইশ, উদাহরণ বাইশ। আচ্ছা, ষাট মিটার দীর্ঘ একটি ট্রেন, তার ট্রেনটা লম্বা ষাট মিটার দীর্ঘ, লম্বা সে ট্রেনটা ষাট কিলো ষাট মিটার দীর্ঘ একটি ট্রেন গতিবেগ ঘন্টায়, মানে এক এই ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, মানে এক ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার যায়, এটা বোঝায় এক ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার যায়। এখন বোঝা যাচ্ছে যে এইখানে মিটার আছে, আবার এখানে হচ্ছে কিলোমিটার আছে, তার মানে আমরা এক যদি করতে হবে, তাহলে আমরা সবসময় কিলোমিটারটাকে মিটার করি, তাহলে সহজ হয়, ঠিক আছে। তার মানে এটা মিটার আছে, তাহলে এটা কিলোমিটার, তাহলে এটাকে আমরা মিটার বানাবো এক হাজার ধরে গুণ ধরে। রেল লাইনের পাশে একটি খুঁটিতে অতিক্রম করতে আসছে, যে খুঁটি অতিক্রম করতে, এটা একটু মাথায় রাখতে হবে। এক এতক্ষণ আমরা দেখলাম সেতু অতিক্রম করলে নিচের দৈর্ঘ্যটা যোগ করতে হয়, কিন্তু ট্রেন ট্রেন যখন একটা মানুষ একটা খুঁটি অতিক্রম করবে তখন কিছু যোগ করা লাগবে না, কারণ খুঁটি আর মানুষ এগুলোর দৈর্ঘ্য নাই, এগুলোর দৈর্ঘ্য এরকম লম্বা হয় না, এগুলো লম্বায় দাঁড়িয়ে থাকে, মানে এগুলো কোনো কিছু যোগ করতে হয় না, ঠিক আছে। এই জন্য মাথায় রাখতে হবে খুঁটি অতিক্রম করতে গেলে খুঁটি মানুষ এগুলো থাকলে এগুলো কোনো দৈর্ঘ্য যোগ করতে হয় না, শুধু ওই ট্রেন ট্রেন যদি সেতুতে যায় তাহলে সেতুর দৈর্ঘ্য ওই ট্রেনের দৈর্ঘ্য যোগ করতে হয়। এখানে শুধু ট্রেন ডাইরেক্ট পার হয়ে যাবে, এখানে আর কোনো কোনো কিছু যোগ করতে হবে, ট্রেনের দৈর্ঘ্যটাই অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব হিসেবে চিন্তা করা লাগবে। তাহলে কত সময় লাগবে, কত সময় লাগবে, তাহলে আমরা আগে আটচল্লিশ, তাহলে এর গতিবেগ ট্রেনের গতিবেগ লিখবো হচ্ছে ট্রেনের গতিবেগ আটচল্লিশ কিলোমিটারকে আমরা মিটার এ বানাই, আটচল্লিশ কিলোমিটারকে এক হাজার দ্বারা গুণ দেই, তাহলে আটচল্লিশ হাজার মিটার বাড়াবে, ঠিক আছে, মিটার বাড়াবে, ঠিক আছে। ওকে, এখন আমরা লিখি কত সময় আছে, মানে সময় এখন এই সমান চিহ্ন এই পাশে ওই কি নিয়ম। তাহলে আমরা বলতে পারি এই লাইনটা এখন ওই যে ট্রেনটি ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার যায়, তাহলে আমরা বলতে পারি যে আটচল্লিশ কিলোমিটার অলরেডি এই হয়ে গেছে, সে আটচল্লিশ কিলোমিটার অলরেডি কী হয়েছে মিটার হয়ে গেছে, তাহলে আটচল্লিশ হাজার মিটার যায় আটচল্লিশ কিলোমিটার, তাই কি আটচল্লিশ হাজার মিটার, তাহলে আটচল্লিশ হাজার মিটার, ঠিক আছে, অতিক্রম করে সমান কি এক ঘন্টায়, যে এই লেখা আছে ঘন্টায়, তাহলে উল্টা ভাষা লিখলাম যে সময় চাইছে, তাহলে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, কিলোমিটার মিটার বানাইছি, যাই আটচল্লিশ কিলোমিটার তাই আটচল্লিশ হাজার মিটার, তাহলে আটচল্লিশ হাজার মিটার অতিক্রম করে এক ঘন্টায় এত করে এক ভাগ কত আটচল্লিশ, অতএব কত হবে ষাট মিটার, কারণ এই যে সব মিটারগুলো এক জাতীয় হয়েছে, ষাট মিটার অতিক্রম করে ষাট গুণন এক তো লেখার দরকার নেই, এই একের সাথে ষাট গুণ হবে আর কি আটচল্লিশ হাজার, কাটাকাটি করলো যাই করবো এই যে আমাদের আচ্ছা এটা হলো এর ঘন্টা আসবে, উত্তরটা আসবে ঘন্টায়, ঠিক আছে। ওকে, উত্তরটা আসবে হচ্ছে ঘন্টায়। তারপর আমরা এটাকে সেকেন্ডে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। যদি আমরা দেখি যে এখানে ধরলাম যে দুই ঘন্টা আসছে, ওকে দুই ঘন্টা আসছে, তারপর আমরা যদি ছত্রিশশো দ্বারা গুণ দিই তাহলে সেকেন্ডে আসবে। অ্যান্সার সেকেন্ডেও নিয়ে আসলে হয়, ঘন্টায় নিয়ে আসলেও রাখিয়ে দিলে উত্তর হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এগুলো সেকেন্ডে রাখলে হবে, ঘন্টা রাখলে হবে, কিন্তু আমরা এরকম করবো এক ঘন্টায় হবে।
এই হলো উত্তর। তার মানে ট্রেন, তার মানে শুধু সেতুর ক্ষেত্রে সেতুর দৈর্ঘ্য আর নিজের দৈর্ঘ্যটা যোগ করতে, আর এমনি মানুষ খুঁটি অতিক্রম করলে ওগুলো নিয়ে ভাবার দরকার নেই, ওগুলো জাস্ট এমনি ঐকিক নিয়ম অঙ্ক করে দেবে।